আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর, দীর্ঘদিনের অপেক্ষার পালা শেষ হলো। আজকে সরকারি চাকরিজীবীদের জন্য পে কমিশন নিয়ে দারুণ একটি সুখবর জানাবো। প্রধান উপদেষ্টার নির্দেশে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে গঠিত হয়েছে পে কমিশন। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে এই কমিশন আগামী ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দেবে। বর্তমানে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, যার যার ফলে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য এই পে কমিশন গঠন অত্যন্ত জরুরি ছিল। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে। এই কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় এই কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। বর্তমানে দু হাজার পনেরো সালের pay scale অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় পনেরো লাখ। দুই বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হলো। অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। দু হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে চলতি দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ শুরু করে। এ নিয়ে বিরূপ সমালোচনা শুরু হলে সরকার পরে পিছিয়ে যায়। পরে চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা দেওয়ার কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বাজেট সংক্ষিপ্তসার অনুযায়ী চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ তেরো হাজার চারশো তেরাশি কোটি ও কর্মচারীদের বেতন বাবদ তিরিশ হাজার আটচল্লিশ কোটি বরাদ্দ রাখা হয়েছে। তাদের ভাতা বাবদ বরাদ্দ একচল্লিশ হাজার একশো তেপান্ন কোটি টাকা। বেতন ভাতার মোট বরাদ্দ করা হয়েছে চুরাশি হাজার ছয়শো চুরাশি কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তাদের জন্য মোট বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা। সেই হিসাবে বেড়েছে এক হাজার সাতশো সাত কোটি টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।